ঠিক আছে, এক, হ্যাঁ,
আরেকটা ফাল দে।
দুই, এই তো তিন, এই তো ঠিক আছে, তিনটা, এক, হয় নাই, ফাটা ওইটা, দুই, আর একটা, তিন, চারটা, হুম, এক, দুই, তিন, চার, গুড, তিন, এক, দুই, তিন, চারটা। দেখি কারা ফার্স্ট হয়। এক, দুই, তিন, চার, তিন, ওয়ান, ওয়ান, টু, থ্রি, একটা, তিনটা, হুম, দাও, ওয়ান, টু, থ্রি, এক, তিনটা, দাও, এক, দুই, আর একটা, তিন।
তুইও ঘুরাই দেবে না, ঘুরাবি।
তোমরা এখনো পিছিয়ে আছো।
ভয় পায়।
চারটা, দাঁড়াও, হুম, এক, দুই, তিন, আরেকটা আছে, ওই লাল ডাইনে নাও, লাল ডাইনে নাও, হ্যাঁ, চারটা, হুম, এক, দুই, তিন, আরেকটা, চার,
না না কইছিল মন তো ছিল পাখি কি পারবে না, পারবে
দুই, দাঁড়া,
অত মুখ দিছিল
এক, দুই,
প্রকৃতি ঠিক হয়ে দাঁড়াও।
তিনটা, দুই, আরেকটা, তিন, হইছে, তিনটা দেবা, দাঁড়াও, এক, দুই, তিন, তুই এখানে এখানে কি করবি? দাও। এক, দুই, তিন। হ্যাঁ হইছে। আর মাত্র পাঁচটা আছে প্রকৃতির। তিনটা। এক, দুই, তিন। এক, দুই। তোমাকে এখন অনেক আছে, আটটা আছে। তিনটা।
তিনটা
এক, দুই, তিন। হ্যাঁ, ছোটরা ফাটাও।
জোরে জোরে।
হুম হুম
আর দুইটা আছে প্রকৃতি।
হুম দুই, তিন, চার। একটা আছে।
প্রকৃতির দুই করলেই গেল।
না, ফাটাও। এক, দুই। প্রকৃতি ভাস হয়েছে। একটা জুস, ওই দুইটা জুস দুইজনের জন্য, দুইটা বিস্কুট আর দুইটা পটেটো। জোর একটা করে তালি।
আমি দাঁড়িয়ে না।
তোমাদের দুইজনের জন্য দুইটা ফ্রুটো, দুইটা বিস্কুট। জোর একটা করতালি।